কিন্তু আপনারা জানেন যে সংস্কারের পক্ষে একমাত্র দল হচ্ছে বিএনপি। একত্রিশ দফা কর্মসূচির মধ্যেই আমাদের লেখা আছে, সেটাই জানান দেওয়ার জন্য যে আমরা সংস্কারের বিপক্ষে নই। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া এই দল আগামী পয়লা সেপ্টেম্বর আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের চৌঠা সেপ্টেম্বর আমাদের জনসভা আমবাগিচার মাঠে কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ দক্ষিণ শাখা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে। এখানে প্রধান অতিথি থাকবেন আমাদের নেতা, আমাদের অভিভাবক বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং সভাপতিত্ব করবেন আমাদের ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আমাদের কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপি সংগ্রামী সভানেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। গত দুই হাজার তেইশ সালে গত দুই হাজার তেইশ সনে রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা একটি কর্মসূচি দিয়েছে। সেই একত্রিশ দফা কর্মসূচি প্রত্যেকটা বাংলাদেশে যারাই যে সংস্কার চাচ্ছে প্রত্যেকটা সংস্কারই এই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে আছে। এই একত্রিশ দফা কর্মসূচি জানান দেওয়ার জন্য আজকে আমাদের এই লিফলেট বিতরণ, আমরা এখন এই লিফলেট বিতরণ করব এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট, যে অন্তর্বর্তী সরকার, সেই সরকার একটি সংস্কার কমিশন করেছেন। সেই সংস্কার কমিশনে বিভিন্ন ধরনের সংস্কারের নামে সময় ক্ষেপণ করতেছেন, কিন্তু আপনারা জানেন যে সংস্কারের পক্ষে একমাত্র দল হচ্ছে বিএনপি এবং বিএনপি যে এক সংস্কারের পক্ষের দল, সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যেই আমাদের লেখা আছে। সেটাই জানান দেওয়ার জন্য যে আমরা সংস্কারের বিপক্ষে নই এবং একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে যারা বিগত দিনে ভোট দিতে পারে নাই, তারুণ্যের যে যে সকল ছেলেপেলেরা আমাদের আজকে বর্তমান সমাজে এখনও ভোট ভোটের অপেক্ষায় আছেন, তাদেরকে উৎসাহিত করার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।